আটশো দিন অতিক্রম করল রাশিয়া-ইউক্রেন যুদ্ধ। যুক্তরাষ্ট্রের জনগণের মনোযোগ এখন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিচার, গাজা যুদ্ধ, দেশব্যাপী ছড়িয়ে পড়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি নিবদ্ধ রয়েছে। এই ডামাডোলের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ ইস্যু প্রায় নীরবে চলে গেল। গত শুক্রবার রাশিয়া-ইউক্রেন যুদ্ধ আটশো দিনের মাইলফলক স্পর্শ করল, কিন্তু এই সংঘাত বন্ধে উল্লেখযোগ্য কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যতদিন গড়াচ্ছে ততই এই সংঘাতের প্রভাব যুদ্ধরত দুই দেশের সীমানার বাইরে গিয়ে পড়ছে। আন্তর্জাতিক সম্প্রদায় এর প্রতিঘাত ভোগ করছে। পরস্পরের সঙ্গে সম্পৃক্ত বিশ্ব শান্তি যে কতটা ভঙ্গুর তারই ইঙ্গিত দিচ্ছে এই সংঘাত। ওয়াশিংটনের নীতি নির্ধারকদের মধ্যে ইউক্রেন নিয়ে তাদের নীতি কী হবে তা নিয়ে বিবাদ চলছে। অনেক বিতর্কের পর গত মাসে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ ইউক্রেনকে একষট্টি বিলিয়ন সামরিক সহায়তা বিল অনুমোদন দিয়েছে। দেশের ভেতরেও আন্তর্জাতিক পরিসরে অংশীজনদের মধ্যে বড় চাপের কারণে যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা শিশু গণতন্ত্র ইউক্রেনকে সমর্থন দিলেও এক্ষেত্রে তাদের বেশ কিছু ভূ রাজনৈতিক ও কৌশলগত স্বার্থ কাজ করছে। খুব তীক্ষ্ণভাবে খেয়াল করলে দেখা যাবে, বড় বড় আন্তর্জাতিক উত্তেজনা ও কৌশলী কূটনীতিক পদক্ষেপের মধ্যে ভারসাম্য আনতে গিয়ে ইউক্রেনের ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে আছে। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যে লড়াই চলছে সেখানে সামরিক সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এই সহায়তা সত্ত্বেও তাদের ভবিষ্যৎ অনিশ্চিত ও বিপজ্জনক। যুক্তরাষ্ট্র যে বাষট্টি বিলিয়ন ডলারের বিল অনুমোদন করেছে তার তেইশ বিলিয়ন ডলার খরচ হবে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর জন্য, তাদের ফুরিয়ে যাওয়া রসদ সরবরাহের জন্য। চোদ্দ বিলিয়ন ডলার খরচ করতে হবে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর কাছ থেকে অস্ত্র ও গোলাবারুদ কিনতে। এগারো বিলিয়ন ডলার দেওয়া হবে ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক কর্মকাণ্ড যোগাতে এবং ইউক্রেনীয় সেনাবাহিনী ও গোয়েন্দাদের তথ্য আদান প্রদানের ব্যবস্থা উন্নত করতে। আর আট বিলিয়ন ডলার ব্যয় হবে বেসামরিক খাতে। সামরিক সহায়তা অনুমোদনের খবরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বেশ উৎফুল্ল। তিনি ডেমোক্রেটিক ও রিপাবলিকান দুই পার্টিকেই ধন্যবাদ জানিয়েছেন, বিশেষ করে প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসনকে ধন্যবাদ জানিয়েছেন। জেলেনস্কি মনে করেন এই ঘটনা ঐতিহাসিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। জেলেনস্কি বলেন, বিশ্বের জন্য গণতন্ত্র ও স্বাধীনতা অপরিহার্য। আমরা যুক্তরাষ্ট্র যতক্ষণ গণতন্ত্র ও স্বাধীনতা সুরক্ষা দেবে ততক্ষণ পর্যন্ত সেগুলি শক্তিশালী থাকবে। আমেরিকা তোমাকে ধন্যবাদ বলে তিনি তার বিবৃতি শেষ করেন। অন্যদিকে মস্কোয় ক্রেমলিন মুখপাত্রের অবস্থান ছিল পুরোপুরি ভিন্ন। দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনকে নিরাপত্তা সহায়তা দেওয়ার সিদ্ধান্ত এই সংঘাতকে আরও খারাপ দিকে নিয়ে যাবে। পেসকভ বলেন, এই সিদ্ধান্তে যুক্তরাষ্ট্র লাভবান হতে পারে, কিন্তু ইউক্রেনের ক্ষতি হবে। গত আটশো দিনের সংঘাতের ভয়াবহ স্মৃতি কিয়েভের সরকারি কার্যালয় ও রাস্তায় প্রতিধ্বনিত হয়ে চলছে, তা বিশ্বকে স্মরণ করিয়ে দেয় এই যুদ্ধ কতটা দুর্ভোগের জন্ম দিয়েছে। এই সংঘাত অবসান এবং শান্তি, ন্যায্যতা, স্বাধীনতার আশাও বেঁচে আছে, যদিও সেক্ষেত্রে চ্যালেঞ্জ অনেকটা বড়। ইউক্রেন সংঘাত বন্ধে প্রচেষ্টা চলমান। সুইজারল্যান্ডসের নেতৃত্বে একটি শান্তি সম্মেলন করার আয়োজন চলছে।
জুন মাসে বার্গেনস্টক রিসোর্টে সম্মেলনটি হওয়ার কথা, সেখানে পোপ ফ্রান্সিসকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই সম্মেলনে আসা প্রতিনিধিরা ইউক্রেনের জন্য একটি ন্যায্য ও টেকসই শান্তির পথ খুঁজে বের করার চেষ্টা করবে। বিভিন্ন দেশ থেকে একশো ষাট জন প্রতিনিধি ইউক্রেন সংঘাত বন্ধের উদ্দেশ্যে নেওয়া আগের পরিকল্পনাগুলির পরীক্ষা নিরীক্ষা করে জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক আইনের উপর ভিত্তি করে একটি শান্তি পরিকল্পনা প্রণয়ন করবে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই সম্মেলনে সংঘাতের মূলে যে দেশটি রয়েছে সে দেশটিকে আমন্ত্রণ জানানো হচ্ছে না। গত সপ্তাহে সুইস সরকার ইঙ্গিত দিয়েছে রাশিয়াকে সম্মেলনে আমন্ত্রণ জানানো হবে না। সুইস সরকার তাদের এই অবস্থানের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছে, মস্কোকে আলোচনার জন্য আমন্ত্রণ জানানোর ব্যাপারে তাদের ইচ্ছা ছিল, কিন্তু রুশ সরকারের অংশগ্রহণের ব্যাপারে আগ্রহের ঘাটতি রয়েছে। ইউক্রেন সংঘাতের মতো বিতর্কিত ইস্যুতে কূটনৈতিক সম্পর্কের যে জটিলতা, তার মধ্যে সবাইকে অন্তর্ভুক্ত করে একটি সংলাপের আয়োজন করা অনেক কঠিন। আরও একটি ঘটনা এখানে উল্লেখ করা প্রয়োজন, যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে রাশিয়াকে রাসায়নিক অস্ত্রের ব্যবহারের অভিযোগে অভিযুক্ত করেছে। এর ফলে যুক্তরাষ্ট্র নির্দিষ্ট রুশ নাগরিক ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা দেওয়ার চিন্তাভাবনা করছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে রাশিয়া যা করছে সেটা রাসায়নিক অস্ত্র নিয়ে যে আন্তর্জাতিক সনদ আছে তার পরিপন্থী, কেননা সেই সনদ অনুযায়ী রাসায়নিক অস্ত্র উৎপাদন এবং ব্যবহার নিষিদ্ধ। রাশিয়ার বিরুদ্ধে সুনির্দিষ্টভাবে ইউক্রেন সেনাদের বিরুদ্ধে চোকিং এজেন্ট ব্যবহারের অভিযোগ আনা হয়েছে। ইউক্রেন সংঘাত সমাধান এই মুহূর্তে অধরা একটা বিষয়। সংঘাতের ধরনটি দীর্ঘস্থায়ী হওয়া সত্ত্বেও যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে সমর্থন দিয়ে চলেছে। এই যুদ্ধে ভ্লাদিমির পুতিনের বিজয়ের মানে প্রতিবেশী দেশগুলির মধ্যে কারা রাশিয়ার পরবর্তী শিকার সে শঙ্কা তৈরি হওয়া। এই মুহূর্তে স্থিতি অবস্থা বজায় রাখাটাই ইউক্রেন সংঘাতের একমাত্র টেকসই বিকল্প।